আসসালামু আলাইকুম, welcome Minhaj sir YouTube চ্যানেলে। আজকে আমরা নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিত বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.3 এর উৎপাদকে বিশ্লেষণ করা ম্যাথগুলো সমাধান করব। তো চলো শুরু করা যাক। দেখো আমাদের এখানে কি বলেছে 5 নং এ যে a square minus b square into x square minus y square plus 4 a b x y, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তাই আমরা 5 নং প্রশ্নের উত্তর লিখলাম। তারপরে দেওয়া আছে যে তথ্যটা আমরা সেটা তুলে নিব। দেখো দেওয়া আছে যে a square minus b square into x square minus y square plus 4 a b x y, এটা আমাদের দেওয়া আছে। তো প্রথমে আমাদের কি করতে হবে, তো দেখো এখানে আমাদের গুণ অবস্থায় আছে। তো প্রথমে আমরা কি করব, এখানে এইটুকুতে আমরা গুণ করে দিব। তো দেখো যদি গুণ করে দেই আমাদের কি হচ্ছে, এখানে আমাদের এ স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে আমাদের হচ্ছে এ স্কোয়ার আর এক্স স্কোয়ার, আবার প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, তারপরে আবার মাইনাস আছে, মাইনাসে প্লাসে minus b square x square, আবার আমাদের এখানে মাইনাসে মাইনাসে plus b square y square. তো এই যে এটা 4 a b x y কে যদি আমি ভেঙে লিখি 2 a b x y plus 2 a b x y। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে এটা আমরা গুণ আছে জন্য গুণ করে দিলাম, বাট এটা ভাঙালাম 2 a b x y R 2 a b x y, এটা আমি বুঝবো কিভাবে? দেখো আমরা এটাকে সূত্রতে ফেলাবো, সূত্রতে ফেলাতে গেলে আমাদের এই 2 বি এক্স ওয়াই এর দরকার, আর এটাকে ভেঙে দেখো 2 দুগুণ 4 এ বি এক্স ওয়াই, আগের লাইনটাই আমরা পাচ্ছি, এই জন্য আমরা লিখতে পারি। তোমরা এই লাইনটা করলে ভালো বুঝতে পারবে। তো দেখো আমরা প্রথমে এই যে এ স্কোয়ার এক্স স্কোয়ারকে এক পাশে নিয়ে আসলাম, এরপরে আমি এটা নিয়ে আসলাম, তারপরে আমি এই যে 2 a b x y কে আমি একটু সাজাই লিখি, প্লাস 2 a b x y কে আমি নিয়ে আসলাম। তারপরে দেখো আমার এ স্কোয়ার এক্স স্কোয়ার আছে, তাহলে আমার এখানে দরকার হলো বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। এই যে দেখো আমি এই যে বি স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমি এখানে নিয়ে আসলাম এক পাশে। আমি সূত্রতে আনবো, এই উদ্দেশ্যকে সামনে রেখে এগুলোকে আমি এক পাশে নিয়ে আসতেছি। তারপরে আবার দেখো আমি minus A square y square এটা নিলাম, অর্থাৎ এক্স আলাদা একটা সূত্র ওয়াই আলাদা একটা সূত্র বানাবো। তো minus A square y square আমি লিখলাম, তারপরে আবার এই যে এই প্লাস 2 a b x y এটাকে নিয়ে আসলাম, তারপরে আমাদের এই minus b square x square নিয়ে আসলাম, এটা আমি এক পাশে সাজিয়ে লিখলাম। তো আমি এটা কেন লিখেছি দেখো, এই লাইন থেকে আমি আগে এখানে মাইনাসটা কমন নেই, তারপর তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। তো এখানে আমি এ স্কোয়ার এক্স স্কোয়ার যা আছে তাই ঠিক রেখে দিলাম, plus B square Y square যা আছে ঠিক রেখে দিলাম, মাইনাসটা আমি কমন নিলাম। কমন নিলে দেখো কমন অর্থ কি ভাগ করা, আমি আগেই বলেছিলাম। তাহলে মাইনাসে প্লাসে আমি এখানে মাইনাস কমন নিয়েছি, তাহলে মাইনাসে প্লাসে আমার এখানে কি হচ্ছে, আবার প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে 2ab xy, আবার মাইনাসে মাইনাসে আমার এখানে হচ্ছে plus B square X square. এটা আমার একটা হলো, এটা আমার একটা হলো। দেখো এখন আমি যদি এটাকে এ ধরি আর এটাকে যদি বি ধরি, দেখো এক্স কে এ ধরবো, বি এক্স কে বি ধরি, তাহলে A square minus 2ab plus B স্কোয়ারের আমাদের মাইনাসের সূত্র হচ্ছে আর A square plus 2ab plus B square, অর্থাৎ আমি বর্গের সূত্রতে অ্যাপ্লাই করার জন্য প্রথমে আমার ছিল এরকম, আমি গুণ করে নিলাম, তারপরে এটাকে যে ওই যে আমাদের সূত্রেতে 2ab আমাদের আসে, এই জন্য আমি 4ab xy কে আমি 2ab তে ভেঙে নিলাম, অর্থাৎ দুইটা 2ab xy 2ab, তাহলে একটা 2ab xy এই যে এই সূত্রতে অ্যাপ্লাই করলাম, আর একটা 2ab xy আমি মাইনাসের সূত্রতে অ্যাপ্লাই করলাম। তো দেখো তাই যদি হয় তাহলে এটাকে আমরা এখন সূত্রতে অ্যাপ্লাই করব, অর্থাৎ আমাদের যে সূত্রটা আছে সেই সূত্রটা কি আমরা জানি যে বর্গের আমাদের সূত্র হলো এ স্কোয়ার, তাহলে এই যে এ লিখলাম আমি এক্স কে, ঠিক আছে, এই যে এটাকে আমি এ ধরবো মনে মনে আর এটাকে ধরবো আমি মনে মনে বি, তাহলে দেখো এ স্কোয়ার প্লাস সূত্র হলো আমাদের 2 ইন্টু এ হলো এক্স কে ধরেছি এ আর বি ধরেছি বি ওয়াই কে, তাহলে A B plus B square, এই যে বি স্কোয়ার। তাহলে দেখো এই লাইনে আমার সূত্রতে ফেলাতে হবে এবং আমাদের আমি একটা third bracket second bracket use করে দিলাম, আমাদের আবার মিলাইতে হবে পূর্বের লাইন ঠিক আছে কিনা। দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ার মিলেছে, plus 2 a x b y মিলেছে, আর বি স্কোয়ার ওয়াই স্কোয়ার তার মানে মিলেছে। এটা আবার এটাতেও আমরা সেম ভাবে আমরা সূত্রতে অ্যাপ্লাই করব। দেখো তাহলে এ এই যে A square minus 2 into A into আমরা বি কাকে ধরবো বি এক্স কে, তাহলে বি ইন প্লাস আমাদের বি স্কোয়ার বি এই যে। আচ্ছা তাহলে তোমরা এখন কি বলতে পারো যে আমি কেন এভাবে ভেঙে নিলাম 2 ab xy কে, এই যে এই জায়গাগুলোতে আমরা সূত্রতে ভেঙে এভাবে ব্যবহার করবো জন্য আমরা বের করে নিলাম। তো দেখো এ স্কোয়ার ওয়াই স্কোয়ার মিলেছে, মাইনাস 2 a b x y আমাদের মিলেছে, বি স্কোয়ার এক্স স্কোয়ার এটাও আমাদের মিলেছে। তো দেখো এখন এটার আমাদের মেন সূত্র কি, আমাদের A square plus 2 a b plus B স্কোয়ারের মেন সূত্র হলো এ, এটা যদি এ হয় A plus B, B all square. আবার দেখো এটার আমাদের মেন সূত্র কি, যে মাইনাস, আমরা এটার মেন সূত্র আমরা দেখতেছি এ এ, তারপরে আমাদের এই যে যেহেতু মাইনাসের সূত্র মাইনাস বি হলো আমাদের বি এক্স, তাহলে A minus B all square. তো দেখো এইটা আমাদের এখান থেকে মেন সূত্রতে ফেলে এটা পেলাম। এখন আমাদের এটা কিন্তু আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে পড়েছে, তো এখন আমি সেটাই অ্যাপ্লাই করব। দেখো এটা এ এটা বি, তাহলে এ A square minus B স্কোয়ারের সূত্রটা আমরা কি জানি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি যে এটা A plus B into A minus B, এটা আমরা এ প্লাস বি এর সূত্রটা জানি। তো সেটাই আমরা এখানে একটু অ্যাপ্লাই করব। তাহলে প্রথমে লিখলাম এ প্লাস, এই যে সূত্রের প্লাস বি, বি হলো আমার এটা, তাহলে A Y minus B X, এই প্লাসটা যদি ধরে তাহলে দেখো প্লাসে মাইনাস, আমরা এখানে এই প্লাসটা যদি আমাদের ধরে, অর্থাৎ এই প্লাসে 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 প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এটা হলো আমাদের এ প্লাস বি ইন্টু আমরা দেখো এ মাইনাস বি লিখবো। তাহলে এ হলো আমাদের এটা, তাহলে A X plus B Y minus minus B, B হলো আমাদের এ ওয়াই, এর আগে প্লাস ছিল, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস এই যে বি। তাহলে দেখো উৎপাদক মানে হলো আমাদের গুণফল আকারে প্রকাশ করা, তো আমরা এই যে গুণফল আকারে প্রকাশ করলাম, এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা 6 নং প্রশ্নটি সমাধান করব। তো দেখো 6 নং প্রশ্নতে আমাদের কি বলেছে এখানে, যে আমাদের বলেছে 4a square minus 12ab plus 9b square minus 4c square, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তো সর্বপ্রথম আমরা এখানে কি করব, দেখো যে অঙ্কটা আমাদের দেওয়া আছে সেটা আগে আমরা তুলে নিই। তো দেখো গিভেন that আমাদের কি দেওয়া আছে, এটা আমাদের দেওয়া আছে। তো এটাকে আমাদের এখন উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তো দেখো এখানে আমাদের এ আছে আর এখানে বি আছে। তো আমি যদি এই যে এইটুকুকে, অর্থাৎ এইটুকুকে যদি আমি বর্গের সূত্রতে অ্যাপ্লাই করি আর এটাকে যদি আমি রেখে দেই, তারপরে শেষে গিয়ে যদি সমাধান করি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। দেখো আমি এখানে কি করব, তাহলে প্রথমে এই যে বর্গের সূত্রটা কি, যেহেতু মাইনাস আছে তাহলে আমাদের মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। যেমন দেখো A minus B all square, এর সূত্রটা হলো A square minus 2ab plus আমাদের বি স্কোয়ার। তো এটা হলো আমাদের মাইনাসের সূত্র, তো সেটাতে আমরা অ্যাপ্লাই করব। দেখো এ আমি ধরবো 2, 2a লেখে এ স্কোয়ার দিব, অর্থাৎ 4 কে ভেঙে 2a করলাম, তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস সূত্রে 2 ইন্টু এ পেয়েছি 2a কে, এ ইন্টু দেখো আমি বি কাকে ধরবো, 2 দুগুণ আমাদের হচ্ছে 4, 4a, তাহলে 4 এর সাথে কত গুণ করলে আমাদের 12ab হবে, 4 এর সাথে যদি দেখো 4 এর সাথে যদি আমি 3b গুণ করে দেই তাহলে 3 4 12 আমাদের ab হয়ে যাচ্ছে। তো তাহলে আমরা বি ধরবো কাকে, 3b কে, তাহলে এখানে আমি লিখলাম 3b plus A square minus 2 into A into B plus B square, B তাহলে 3b, তাহলে 3b এর উপরে স্কোয়ার বি স্কোয়ার। এখন এই লাইন থেকে আবার আমাদের পূর্বের লাইনটা মিলাই দিতে হবে, 2 দুগুণ 4 স্কোয়ার মিলেছে, মাইনাস মাইনাস মিলেছে, 12ab মিলেছে, 3 এর উপর স্কোয়ার করলে 9b square মিলেছে, তাহলে আমাদের পাশে যে মাইনাস 4c স্কোয়ারটা ছিল এটাকে আমরা ঠিক রেখে দিব। এখন দেখো A square minus 2ab plus B square এর মেন সূত্রটা আমাদের কি এতটুকুর, এই যে A square minus 2ab plus B square main সূত্র হলো A minus B all square. তাহলে আমি লিখবো এ কাকে লিখবো বলতো, এখানে এ ধরেছিলাম 2a কে, তাহলে এ মাইনাস বি কাকে ধরেছিলাম 3b কে, এ মাইনাস বি আমি লিখলাম অল স্কোয়ার, তারপরে মাইনাস 4c square, এটা যা আছে তাই রেখে দিয়েছি। এখন দেখো আমাদের উৎপাদক মানে তো গুণফল আকারে প্রকাশ করা সমাধান লাইনে, তো আমাদের কি এখানে গুণফল আকারে এসেছে? আসেনি। তো তাই আমরা কি করব, এই 4c স্কোয়ারকে আবার একটু চিন্তা ভাবনা করে সূত্রতে অ্যাপ্লাই করার বুদ্ধিটা বের করব। তো দেখো এখানে আমি যদি 2s minus 3b কে ঠিক রেখে দিলাম, রেখে দিয়ে এই যে 2, এখানে আমি 2c লেখে যদি অল স্কোয়ার দেই তাহলে 2 এর উপর স্কোয়ার মানে 4c square, তার মানে এটা আমাদের এখান থেকে এটা আমরা পাচ্ছি বা এখান থেকে আমরা এটা লিখতে পারবো। তো তাহলে দেখো এটা যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে a square minus b square এর সূত্রটাতে আমাদের বলতেছে, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো এ প্লাস বি ইন্টু আমাদের এ মাইনাস বি। তো তাই যদি হয় তাহলে আমরা শুধু এখন ওই সূত্রতে অ্যাপ্লাই করব, আমাদের গুণফলের আকারে প্রকাশ হয়ে যাবে। তো দেখো এখানে এটা হলো আমার এ, এটা হলো আমার বি। তো আমি মনে মনে ধরবো, তোমরা যেন আবার এভাবে এ বি দিও না, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে দিচ্ছি। তো এ, তাহলে এ লিখলাম, এ লিখলাম, এরপরে যে প্লাস, এরপর প্লাস বি, এই যে প্লাস বি হলো আমার 2c, তাহলে এ প্লাস বি ইন্টু, এই যে ইন্টু আবার এ মাইনাস বি, এই যে দেখো এ হলো আমার 2a minus এটা, তাহলে 2a minus 3b minus এই যে বি হলো আমার 2c, এই যে 2c, তাহলে এ মাইনাস বি। এই যে এখন দেখো এটা আর এটা কিন্তু আমাদের গুণফল আকারে আছে, তার মানে আমরা উৎপাদকের সমাধানের শেষ পর্যায়ে চলে এসেছি। তো এটা ছিল আমাদের 6 নং প্রশ্নের সমাধান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের Minhaj Sir চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যাতে করে আপনি নতুন নতুন ম্যাথ এবং ইংলিশের উপর ক্লাস ভিডিওগুলো পেতে পারেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ক্লাসটি শেষ করতেছি। আর যারা এসএসসি পরীক্ষার্থী আছেন তারা 2025 সালে পরীক্ষা দিবেন, আপনাদের কিন্তু সামনে পরীক্ষা, আর হাতে বেশি সময় নেই। এই কয়েক কিছুদিন আপনারা আপনাদের নিজেদেরকে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন বিনোদন থেকে অনেকাংশ বিরত রেখে বেশিরভাগ সময়ই আপনারা আপনাদের অধ্যায় বা অনুশীলনের উপর ফোকাস করুন, কারণ এটা আপনাদের জীবনের প্রথম একটা সার্টিফিকেট যেটা আপনারা সব ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।